এই জায়গায় আমি বসেছিলাম। তখন বলছে যে তোর নামে জমি কিনি। আমার মা আমার বিয়ে দেয় যখন, তখন আমার বলছে কি, তোর নামে জমি কিনতেছি, তুই এনে একটা সাইন কর, মানে কাবিন নামায় যে সাইন করে না। তখন আমার মা আমার বলছিল, তোর নামে জমি কিনতেছি, তার জন্য তোর সাইনটা খুব দরকার, তুই এনে সাইন কর। অথচ কাবিন নামায় সাইন করছিলাম, পড়িও না একবার। মানে কতটা সরল বিশ্বাসে ধোকা খাই দেখেন। একটা বারের জন্য পড়ি নাই যে আমার কাবিন নামা না কি না কোন জায়গায় সাইন দিতেছি, একটা বার পড়িও নাই। যাক, ভাগ্য ছিল, প্রতারণার শাস্তি আল্লাহ তাআলা অবশ্যই দিব। প্রতারকের আখেরাতও নাই, দুনিয়াও নাই। আসসালামু আলাইকুম everyone, hope you all doing fine. এই যে এই ঘরে আমার বিয়ে হয়েছিল 2009 সালে এপ্রিল মাসের 4 তারিখে, এই ঘরে আমার বিয়ে হয়েছিল। তখন আমি ক্লাস 6-এ পড়ি। তো আলহামদুলিল্লাহ বাড়িটা সবটা আগের মতোই আছে, মাঝখান থেকে নানা নানু নাই, মা নাই। তো কিভাবে কিভাবে জানি মিল গেছে যে ঠিক একই দিনে ওই বাড়িতে আবার আসলাম। আল্লাহ হয়তো রিজিকে লেখা রাখছে। তো আলহামদুলিল্লাহ বিয়ের ঘরটা মনে পড়ে গেল, পুরাতন স্মৃতিগুলা। তো নানা বাড়ি আসছি বেড়াইতে। এই হইলো আমার সেই ঐতিহাসিক বাড়ি। This is for নানা শ্বশুর বাড়ি, নানা বাড়ি। এই জায়গায় এই খাটে বসে আমার বিয়ে হয়েছে। এই খাটটা আমার কাছে অনেক স্পেশাল একটা খাট। ভালো থাকুক যেখানে আছে, আল্লাহ তারে ভালো রাখুক, উত্তম বিচার করুক, উত্তম বিচার হোক তার। যে সকল এতিম বাচ্চাদের হকটা হে মাইরা গেছে, আমরাও তো এতিম, আমাদের আগের পক্ষের বাবার আগের পক্ষে যারা ছিল তারাও এতিম, তাদের হকটা মাইরা দিয়ে চলে গেছে। তারা এখন হাত তুলে তুলে অভিশাপ দেয় আমার মায়েরে, আমার সৎ ভাই বোনেরা আমার মায়েরে হাত তুলে তুলে অভিশাপ দেয়। সেই অভিশাপগুলো আমি শুনি। অবশ্য তো তারা অভিশাপ দিয়ে ভুল কিছু করে নাই। আপনি যদি আপনার হকটা মাইরা দিয়ে কেউ যদি চলে যায়, তখন দেখবেন যে আপনি এটা সহ্য করতে পারবেন না। সবার ক্ষমা করে দেওয়ার মতো অ্যাবিলিটি থাকে না, সবাই ক্ষমা করে দিতে পারে না। তো অভিশাপ যে তারা দেয়, তারা ভুল কিছু করে না। অভিশাপ দেওয়া উচিত, এজন্য অভিশাপ দেয়, আচ্ছা, এজন্য অভিশাপ দেয়। তো জীবনে সজ্ঞানে কখনো কারো হক মারবেন না। যার যতটুকু হক, যে যতটুকু অধিকার, তারা অতটুকু বুঝাই দিয়ে দিবেন। দেখবেন জীবনে বিপদ আপদ খুবই কম। আর রাহারে বলতেছিলাম, রাহার বাবার কাছ থেকে শুনতেছিল আমাদের বিয়ের গল্পটা। তো জুমার নামাজ পড়ে আমরা সবাই চলে আসছিল ওর বাবাই। তো এসে দেখি যে মামানি বাসায় নাই। তো নানা বাড়িটা দেখতেছিলাম যে কত বছর হয়ে গেছে না, 15-16টা বছর আগে এই ঘরটা অনেক জমজমাট একটা অবস্থা ছিল। নানুর সেই গোপন গুপ্ত ঘর ছিল এই পাশের ঘরটা। সেখানে মজার মজার খাবারগুলো সব নানু এখানে একটা সেলফে আটকায় রাখতো। মুড়ি, মনেক্কা, তারপর মোয়া, বাদাম ভাজা, এগুলা নানু সব সময় লুকায় রাখতো। যখন মানে চট্টগ্রাম থেকে যাইতাম তখন মানে খুব আদর করতো আমারে, আদর করে খাওয়াইতো যে খাও নানু, আর কিছু খাইবা, আর কিছু খাইবা। বিশ্বাস করেন আমার নানি শাশুড়ি অনেক ভালো একটা মানুষ ছিল, অনেক ভালো একটা মানুষ ছিল। তার মনের উদারতা অনেক বেশি ছিল। এটা হলো নানুর শখের খোপ, যেখানে নানু হাঁস মুরগি রাখতো। তো এটা ছিল পিছন সাইডটা, এটা অবশ্য তো এখন অনেক ঝঙ্গায় পড়ে গেছে। তখন অনেক সুন্দর ছিল, বাড়ি ঘর অনেক পরিষ্কার ছিল, এত নোংরা ছিল না, এত পাতা টাতা পড়ে থাকতো না। এই রাস্তাটা হলো আমার জীবনের ঐতিহ্যবাহী রাস্তা। এই রাস্তা দিয়ে আমি আইসা, এখানে একটা কামরাঙ্গা গাছ ছিল, যেখানে কামরাঙ্গা চুরি করতে আসতাম। প্রতিবার আসতাম আর প্রতিবার চুরি করতাম। আর সেখানেই নানু শুয়ে আছে। তো এটাই হয় আসলে জীবনে, আপনি যে মানুষটারে যত বেশি ভালোবাসবেন, যে জায়গাটারে বেশি ভালোবাসবেন, ওই জায়গাটার মায়া ত্যাগ করাটা অনেক কঠিন। এখন তো এখানে আনারস হয়েছে, তখন এখানে কামরাঙা গাছ ছিল, আম গাছ ছিল, আম চুরি করতে আসছি। মানে এটা হলো বাড়ির পিছন সাইডটা, আর এটা হলো ঠিক সামনের সাইডটা। নানা বাড়ির এই জায়গাটা সত্যি অনেক সুন্দর। নানাদের ঘর অনেক সুন্দর ছিল, অনেক সুন্দর ছিল। অনেক কুতকুত খেলছি, সিবরি খেলছি, কাবাডি খেলছি, তারপর জোলাভাতি খেলছি। তখন অবশ্য তো অনেকগুলো বোন ছিল, খালামণি ছিল, সবাই সেম এজের ছিলাম। এটা হলো বাড়ির সামনের দিকটা। আমার নানা শ্বশুর আর নানা দুজনে একই মানুষ। নানা এখানে বসে বসে বলতো, রনি বিয়াটা কর, অন্তরা খুব
বিয়ের ঘর, এই জায়গায় আমার বিয়ে হয়েছিল। এই হলো সেই কামরাঙ্গা গাছ, ওই হইলো আম গাছ। এই রাস্তা দিয়ে আমি আসছিলাম, এই রাস্তা দিয়ে আসা এই রান্নাঘর দিয়ে ঢুকে ওদিক দিয়ে ভিতরে গেছিলাম। তো আজকে একটা ঐতিহাসিক দিন আমার জীবনে। বিয়ের 15 বছর শেষ, 16 বছরে পড়ছে। তো এই দিন এখানে আসলাম। 15 বছর আসা হয় নাই, 15 বছর আসি নাই, 16 বছরে পড়ছে আজকে। তো এটা জীবনের একটা অতৃপ্তি পাওনা। এখন হয়তো অনেকেই নাই, নানা নাই, নানু নাই, মা নাই। এটা মনের অনেক কষ্ট। আলহামদুলিল্লাহ।